হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন
এটা আমাদের 3 বছর আগে হ্যান্ডওভার করা প্রজেক্ট।
তো এই ভিডিওতে আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমরা ফুল বাসায় কোন কোন স্পেসে কী কী কাজ করছি, সব কিছু আপনাদেরকে ডিটেলসে দেখাবো।
চলুন দেখে আসি কি কি কাজ।
এখন আপনারা যেই ক্যাবিনেটটা দেখছেন এটা হচ্ছে একটা সুরেক। তো এই সুরেকটা হচ্ছে আমরা পাশে একটা ডিনার গান, যেহেতু ড্রয়িং ডাইনিং একই স্পেসে আছে সেই জন্য আমরা ডিনার গান এবং সুরেকটা পাশাপাশি রেখেছি। এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা ডিনার গান। এটাই আমরা মূলত সুরেক ডিনার গান দুটা একই স্পেসে একই জায়গায় করা হয়েছে। যেহেতু জায়গা কম, ড্রয়িং ডাইনিং একই স্পেসে, সেই জন্য একই জায়গায় আমাদের ডিজাইনটা মিল রেখে করা হয়েছে। পাশে যে জায়গাটা দেখছেন এটা একটা গ্যাপ জায়গা ছিল। আর আমরা উপরে যেই এখন যেটি দেখছেন এটা সিলিং, যেহেতু জায়গা সংকট যার কারণে আমরা সিম্পলের ভিতর সিলিংটা রাখার চেষ্টা করছি। তেমন বেশি কাজ হয় না, হালকা সিলিংয়ে কাজ হয়েছে, বিম গ্লাস কাভার। আর এখানে এটা দেখতে পাচ্ছেন একটা কেয়ার ডোর, যেহেতু ফুল ড্রয়িং রুমে একই ম্যাটেরিয়াল দিয়ে করা সেই জন্য ওটার সাথে সেম ম্যাটেরিয়াল মিল রেখে করা। এখন যে স্পেসটা দেখছেন এটা হচ্ছে লিভিং এরিয়া। আমরা লিভিং এরিয়াতে মূলত সিলিং এবং সামনেকার সিম্পল টিভি ক্যাবিনেট করা হয়েছে। যেহেতু জায়গা কম, মাত্র 120 স্কোয়ার ফিটের মতো জায়গা হবে এখানে। তো এই জায়গাতে আমরা সিম্পলের ভিতর যতটুকু সম্ভব ডিজাইন করে সিলিংটা রাখার চেষ্টা করছি। আরেকটা বিষয় জানে রাখি, ড্রয়িং রুমে আমরা একটা বেসিন ক্যাবিনেটও করছি। যেহেতু জায়গা কম, সিম্পল জায়গার ভিতর যতটুকু সম্ভব সাজানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডে কর্নারে একটা এল শেপ ক্যাবিনেট করা হয়েছে। যে ডোরটা ওপেন করতে আছে এটা হচ্ছে একটি কর্নার স্পেস। ব্যালকনির সাইডের যে স্পেসটা আছে স্পেসের ভিতরে আমরা ক্যাবিনেট করছি। এখানে ক্যাবিনেটের মধ্যে দুটি ড্রয়ার এবং একটি শাড়ির হ্যাঙ্গার করা হয়েছে। খুব চমৎকারভাবে বর্তমান সময় উপযোগীভাবে করা হয়েছে। আর পাশে আছে একটা ড্রেসিং টেবিল এবং ফুল হাইট মিরর। আপনারা যখন সরাসরি আমাদের ক্যাবিনেটের ফিনিশিং এবং কোয়ালিটি দেখবেন তখন বুঝবেন আসলে আমরা কতটা কোয়ালিটি এবং ম্যাটেরিয়াল ফাইনাল করে কাজ করি। প্রতিটা কাজ আমাদের ডিজাইন করে তারপরে প্ল্যানিং করে কাজগুলো হয়। আমাদের এই ক্যাবিনেটের ভিতরে ইনসাইড এবং আউটসাইড সেম ম্যাটেরিয়াল এবং ইনসাইড আউটসাইড লেকার ফিনিশিং। এখন যে বেডরুম দেখছেন এটা হচ্ছে একটি চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমে আমরা শুধু একটি ক্যাবিনেট করছি। ক্যাবিনেটটি হচ্ছে ব্যালকনির সাইডে যেই কোনা যে স্পেসটা থাকে ওই গ্যাপের ভিতরে আমাদের ক্যাবিনেটটি করা। ক্যাবিনেটের ম্যাটেরিয়াল হিসাবে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম ভিনিয়ার বোর্ড, যে বোর্ড ভিতরে এবং আউটসাইড সেম একই বোর্ড।
এবং ইনসাইড আউটসাইড লেকার ফিনিশিং। এই ফ্ল্যাটটা যেহেতু 1050 স্কোয়ার ফিট, সাইজে অনেক ছোট, সেক্ষেত্রে রুমের সাইজগুলো অনেক ছোট ছোট হচ্ছে। তো এখন বর্তমানে যে চাইল্ড বেডটা দেখছেন, এখানে আমরা একটি ক্যাবিনেট করছি। ক্যাবিনেটটা যেহেতু ব্যালকনির একটা সাইডে একটা গ্যাপে পড়ছে, সেক্ষেত্রে মোটামুটি কিছু স্পেস আমাদের পুরো জায়গাটা স্কোয়ার শেপে বাইর হওয়ার কারণে অনেক জায়গা আমাদের সেভ হচ্ছে। আর যেহেতু জায়গা কম, আমরা চাইলেও অন্য কোনো ডিজাইন করতে পারি না এবং অন্য কোনো ফার্নিচার দিতে পারি না, সেই জন্যই আমরা ক্যাবিনেটের মাঝখানের ডোরে একটা মিরর গ্লাস দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা গেস্ট রুম। গেস্ট রুমে যেহেতু জায়গা কম, আমরা তেমন বেশি করার মতো স্পেস পাই না, আর সেক্ষেত্রে আমরা শুধু উপরে কটা ক্যাট ডোর করে দিচ্ছি। এটা গেস্ট রুমের ওয়াশরুম। ওয়াশরুমের ভিতরে একটা স্পেস আছে, স্পেসের ভিতরে আমরা ছোট একটা শেলফ করে দিচ্ছি যাতে প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যায়। এখন আমরা চলে যাব কিচেন রুমে। কিচেন রুমে আমরা ব্যবহার করছি ওয়াটারপ্রুফ ইকো উড। এই বোর্ড পানিতে ফোলে না, ঘুনে পোকা ধরে না, আগুনে পড়ে না। এই বোর্ড লাইফ টাইম ব্যবহার করা যায়। এখানে কালার করা হয়েছে হোয়াইট এবং হ্যাশ কালার ডোকো। কিচেন রুমের সাইজ যেহেতু ছোট, কিচেন রুমের সাইজ হচ্ছে 6 ফিট বাই 10 ফিট। তো এই অল্প জায়গার মধ্যে আমরা চেষ্টা করছি সুন্দর করে ডিজাইন করে অল্প জায়গায় কিভাবে সুন্দর করে কিচেন ক্যাবিনেটটা সাজানো যায়। তো আমরা এই জায়গাতে ব্যবহার করেছি শুধু একটি ডিশ র্যাক, তেমন বেশি অ্যাক্সেসরিজ ব্যবহার করতে পারি না যেহেতু জায়গা কম। আর হুড তো এটা কমন, নিচে ছিল। এখানে তিনটা পার্ট, লোয়াইট, মিড, আপার। আর আমরা প্রতিটি জায়গা স্পেস চেষ্টা করছি সুন্দরভাবে গুছিয়ে ফিনিশিং দেওয়ার জন্য। সাথে আমরা দুটি ড্রয়ার করে দিয়েছি, যেহেতু এটা একটা কিচেন রুম, এখানে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র রাখা লাগে। এখানে মাত্র 60 স্কোয়ার ফিট জায়গা, 60 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা সিম্পল ক্যাবিনেট করার চেষ্টা করছি, যেহেতু জায়গা কম সিম্পল রাখার চেষ্টা করছি।
আমরা একটা জিনিস সবসময় ফেস করি, ক্লায়েন্টের সাথে যখন আমরা কথা বলি, ক্লায়েন্ট তখন আমাদেরকে বলে কিচেন রুমে সবসময় পানি পড়ে,
সেক্ষেত্রে ক্যাবিনেট নষ্ট হয়ে যাবে এবং ফুলে যাবে। তো আমাদের এখানে যে ম্যাটেরিয়াল ব্যবহার করছে এগুলা লাইফ টাইম ব্যবহার উপযোগী, এখানে কোনো রকম রিস্ক নাই। আপনি লাইফ টাইম ব্যবহার করবেন, ঘুনে পোকা, ফুলে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া কোনো রিস্ক নাই।